আসসালামু আলাইকুম, welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। আজ আপনাদের সামনে আমার আম্মুর হাতের গরুর মাংস রান্নার রেসিপি নিয়ে আসব। আগে থেকেই জানেন, আমার আম্মু অনেক আগে তাড়াহুড়া করে সব কিছু করে ফেলে, জানতেও দেয় না কখন সে রেডি করছে, ইয়া করছে। তাই অর্ধেকের মধ্যে এসে পড়লাম। এখানে উনি দিয়ে দিয়েছেন স্পেশাল মশলা গুঁড়া আর লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, তারপর সাথে সরিষার তেল, সয়াবিন তেল আর লবণ। এর সাথে আগেই দিয়ে দিয়েছিল নারকেল বাটা, অ্যাড করে দিয়েছে। সব একসাথে অ্যাড করে খুব ভালোভাবে মাখিয়ে চুলায় বসিয়ে দিয়েছেন। এরই মাঝে আলু কোটাকুটি আমি একদমই দেখিনি, অনেকক্ষণ পরে এসে দেখছি, যখন ফুটেজ নিতে এসেছি তখন দেখছি তিনি ওখানে আলুও কেটে দিয়ে দিয়েছেন। আম্মু এতই তাড়াহুড়া করে দিয়ে দেয় আর জানতে পারি না, আর উনি সকাল সকাল রান্না করে ফেলে বিধায় বুঝতেই পারি না কখন কি করে ফেলছে, কি রেসিপি। এর মধ্যে আমি আরও অনেক রেসিপি মিস করে ফেলেছি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার আম্মু অসুস্থ থাকে। তাই তিনি সকাল সকাল যখন ওনার এনার্জি থাকে সেটা তখনই রান্না করে নেয়। এই যে আম্মুর রান্না করা মাংস সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। খুব ভালোভাবে বলক আসার পর তিনি নামিয়ে রেখেছেন। কখন নামিয়ে রেখেছেন তাও জানতে পারিনি, আমি পরে দেখছি তিনি নামিয়ে ফেলেছেন মাংস। ওনার হাতের মাংস রান্না করা আমার খুবই সুস্বাদু লাগে, অনেক মজা হয়। আপনাদের কেমন লাগছে তা জানি না, এটি সামনাসামনি থেকে দেখতে আরও লোভনীয় লাগে, অনেকখানি ভালো লাগে। আমরা এটাই ট্রাই করেছিলাম, দেখতে পাচ্ছেন। আমার চ্যানেলটি আপনাদের ভালো লাগলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। এই যে সার্ভ করে নিয়েছি, সার্ভ করার পর অনেকখানি সুন্দর দেখাচ্ছে। আপনারা বাসায় ট্রাই করতে পারবেন। যদি মাংসের মধ্যে বাটা রসুন, পেঁয়াজ, আদা এগুলো ব্যবহার করেন তাহলে অনেক সুস্বাদু হয়। আর সাথে পারলে নারকেল বাটাও দেওয়ার চেষ্টা করবেন, তাহলে অনেক ভালো হবে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের সাথে সাথে থাকবেন, like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন। খোদা হাফিজ।